একটা অনেক বড় খুশির সংবাদ হচ্ছে দুই হাজার পঁচিশ সাল থেকে জাপান সরকার আবাসন খরচ দিয়ে হচ্ছে প্রচুর পরিমাণে বাংলাদেশ থেকে শ্রমিক নিবে। তো এই শ্রমিকটা নিবে কোন জবের আন্ডারে, সেটা হচ্ছে টি I P P programme O S S W programme. আজকে এই ভিডিও সিরিজে আমরা আলোচনা করব এস এস ডাব্লুর full series. S S W full meaning হচ্ছে স্পেসিফাই স্কিল ওয়ার্কার। এই এস এস ডাব্লিউ ওয়ার্ক ভিসার দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে one S S W, two S S W. এই ওয়ান এবং টু কেমন ভাষা লেভেল লাগবে এবং ওয়ানের কি সুবিধা, টু এর কি সুবিধা এবং কি কি কাজে যেতে পারবেন তার এ টু জেড বিস্তারিত এবং কোথায় গিয়ে আপনার স্কিল অ্যাসেসমেন্ট করবেন তার এ টু জেড এই ভিডিওতে আমি জানাব। এবার আসি হচ্ছে এস এস ডাব্লিউ এই জব ভিসাটায় যাওয়ার জন্য আপনার কেমন খরচ হতে পারে। এস এস ডাব্লিউ জব ভিসাটায় যাইতে হলে তিন লাখ থেকে চার লাখ টাকার মতো লাগে। আর এটার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টাই হচ্ছে জাপান ভাষা। আপনার জাপান ভাষা হান্ড্রেড পার্সেন্ট লাগবে, minimum N five pass, N five হলে সব থেকে ভালো হয় এবং কিছু কিছু কাজের জন্য এন ফোরই ম্যান্ডেটরি লাগবে। আর এগ্রিকালচার সেগমেন্টের কাজের জন্য এন ফাইভই হলেই হয়। এখন একদম মূল ওয়েবসাইটে গিয়ে কোনটা কোন লেভেলে লাগবে, কোন ভিসা কত বছর থাকতে পারবেন এবং কোন ক্যাটাগরির ভিসায় আপনি ছেলে মেয়ে বাচ্চা বউ নিয়ে যেতে পারবেন সব কিছু জানাবো। একদম জাপান সরকারের মূল ওয়েবসাইট এমওএফএ, এই যে M O F A dot go dot Japan, এটার লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এটা হচ্ছে Japan Ministry of Foreign Affairs of Japan, এটার ওয়েবসাইট। এই ওয়েবসাইটে ঢোকার পর হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন কোন কোন দেশ থেকে এস এস ডাব্লিউ তে যেতে পারবে। সেটা হচ্ছে India, Vietnam, Nepal, Bangladesh, Pakistan, Russia, Myanmar, Sri Lanka, এগুলা থেকে। এখন বাংলাদেশ থেকে আপনি বাংলা ভাষায় এটা ফুল পড়ার জন্য এই যে এখানে বাংলাদেশের যে ফ্ল্যাগ, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর হচ্ছে এসএসডব্লিউ রেসিডেন্ট স্ট্যাটাস বলতে কি বোঝায় এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনি পড়তে পারবেন। একটি সাধারণ নিয়ম হিসাবে যে বিদেশি নাগরিক জাপানে প্রবেশ করতে চান অবশ্যই বিদেশি অবস্থিত জাপানের দূতাবাসে ভিসা ইস্যু করতে হবে। শুধুমাত্র ভিসা থাকলে জাপানে প্রবেশের নিশ্চয়তা নেই। আপনি যখন জাপানে পৌঁছাবেন বিমানবন্দর ইত্যাদি এবং বিচার মন্ত্রণালয় ইমিগ্রেশন সার্ভিস এজেন্সি কর্তৃক পরিচালিত প্রয়োজনীয় পরীক্ষার মধ্য দিয়ে জাপানে আপনি যে কর্মকাণ্ড পরিচালনা সাথে মানে নিয়োজিত থাকবেন ওই স্ট্যাটাস আপনি ইন্টারভিউর মাধ্যমে প্রমাণ করতে হবে। তো রেসিডেন্ট স্ট্যাটাস হলো দুইটি পৃথক পৃথক সংস্থার আওতায়। তো এসএসডব্লিউ রেসিডেন্ট স্ট্যাটাস এসএসডব্লিউ প্রক্রিয়া হচ্ছে দুই ধরনের, নির্দিষ্ট শ্রমিকের দুইটা, এসএসডব্লিউ ওয়ান এবং এসএসডব্লিউ টু।
এসএসডব্লিউর এখন বৈশিষ্ট্যটা কি? এসএসডব্লিউ হিসাবে জাপানে কাজ করার জন্য যোগ্য ব্যক্তিকে অবশ্যই কমপক্ষে আঠারো বছর হতে হবে, তাদের স্বাস্থ্য ভালো হতে হবে এবং পূর্ব প্রশিক্ষণ না পেয়ে তৎক্ষণাৎ কাজ শুরু করার জন্য সক্ষম হওয়ার দক্ষতা অবশ্যই থাকতে হবে। তার মানে জাপানে গিয়ে আপনি কোনো আর ট্রেনিং পাবেন না, কিছু পাবেন না, আগে থেকে আপনাকে কাজ জানা থাকতে হবে। আন্তর্জাতিক আবেদনের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত কারিগরি ইন্টার্ন প্রশিক্ষণের নামে আরও একটি অবস্থা রয়েছে, যাতে কর্মীরা জাপানের সাইটের মাধ্যমে বিভিন্ন কৌশল শিখে দেশে ফিরে জাপানি প্রযুক্তির দক্ষতা শেয়ার করতে পারে। ওটা মানে জাপানের সরকারের লক্ষ্য, যেন আপনি ওই দেশে কাজ করে আসে আবার যে দেশে আপনি বাংলাদেশে আসলেন ওটা কাজে লাগাতে পারেন। তো যারা সফলভাবে নির্দিষ্ট প্রমাণ প্রশিক্ষণ সম্পন্ন করতে পারবেন, কাজের দক্ষতা এবং ভাষার দক্ষতার জন্য পরীক্ষা না দিয়ে একই ক্ষেত্রে স্ট্যাটাসকে এসএসডব্লিউ ওয়ান এবং পরিবর্তে একটি পন্থা এসএসডব্লিউ টু এবং ওয়ান নামে চারটা কিভাবে বিভক্ত হয়েছে ওটা এখন দেখব আমরা। এসএসডব্লিউ ওয়ান হচ্ছে নির্দিষ্ট শিল্পক্ষেত্রে যথেষ্ট জ্ঞান অভিজ্ঞ প্রয়োজন এমন দক্ষ শ্রমিকদের হচ্ছে এসএসডব্লিউ ওয়ান বলে। আর এসএসডব্লিউ টু হচ্ছে এসএসডব্লিউ ওয়ান এবং এসএসডব্লিউ টুর মধ্যে পার্থক্য হচ্ছে এসএসডব্লিউ ওয়ানে মূলত হচ্ছে এগ্রিকালচার বেসড, তারপরে হচ্ছে কেয়ার গিভার, নার্সিং, এগুলো হচ্ছে এসএসডব্লিউ ওয়ান। এবং এসএসডব্লিউ টু টুটা হচ্ছে যারা শিল্পক্ষেত্রে কাজ করতে পারবে, তারা ইন্ডাস্ট্রি লেভেলে কাজ করতে জানেন, যাদের ওয়েল্ডিংয়ের দক্ষতা আছে, যারা মেকানিক্যাল কাজ জানেন, যারা ইলেকট্রিশিয়ান কাজ জানেন, তারা এসএস টুর মধ্যে পড়বেন। এ সর্বমোট এসএসডব্লিউ ওয়ানে হচ্ছে পাঁচ বছর থাকা যায়। এসএসডব্লিউ টুতে আপনি নবায়ন করতে পারবেন, এটার কোনো সীমা নেই, এটা যতদিন ইচ্ছা অতদিন কোম্পানি যদি চায় আপনাকে সারা জীবন রাখতে পারে, কোম্পানি যদি না চায় তাহলে আপনি থাকতে পারবেন না। এটা এসএসডব্লিউ টুটা মূলত যারা যায় তারা অনেকদিন থাকতে পারে, এটাই আর কি, যতদিন ইচ্ছা আপনি থাকতে পারবেন, কারণ জাপানে চাকরির অভাব নেই। পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করতে হবে যে আপনি এই স্কিল অ্যাসেসমেন্ট করতে হবে। তো ভিডিওর শেষে এসএসডব্লিউ ওয়ান এবং এসএসডব্লিউ টু টুর জন্য স্কিল অ্যাসেসমেন্ট কিভাবে করা লাগে ওটা আমি বলবো। তো জাপানিজ ভাষা এখানে উল্লেখ করে নাই কিন্তু যে কি লেভেলের ভাষার অভিজ্ঞতা লাগবে। তাছাড়া আমি জানি সেটা হচ্ছে এম্বাসি একটা রিকোয়ারমেন্ট আছে, এসএসডব্লিউ ওয়ানে এন ফাইভ হলে হয়, আর এসএসডব্লিউ টুতে মোটামুটি এন ফোর লাগে, আর কিছু কিছু জবের ক্ষেত্রে এন ফাইভ দিয়ে হয়, কিন্তু ম্যাক্সিমাম জবে এন টু লাগে।
এখন আসি আমরা কি কি কাজে যেতে পারবো। স্বাস্থ্য শ্রম মন্ত্রণালয়ের অধীনে হচ্ছে নার্সিং কেয়ার, ভবন পরিষ্কার, হুম শিল্প বাণিজ্য মানে জাপানের শিল্প বাণিজ্য এবং অর্থনীতি মন্ত্রণালয়ের আন্ডারে হচ্ছে শিল্প পণ্য উৎপাদন যে ফ্যাক্টরিগুলোতে আছে ওগুলাতে ওগুলাতে হচ্ছে আপনি ওয়েল্ডিং, তারপর বাধাইয়ের কাজ, প্রিন্টিং, এগুলা কাজে যে এখানে আছে ফুল, আমি লিঙ্ক দিয়ে দিব, ওখানে আপনারা দেখতে পারবেন। সেলাইয়ের কাজ, যারা সেলাইয়ের কাজ জানেন ওরাও যেতে পারবে। তারপর হচ্ছে অবকাঠামো পরিবহন পর্যটন মন্ত্রণালয়ের আন্ডারে হচ্ছে নির্মাণ শ্রমিক, shipping builder, automobile repair, aviation, তারপরে হোটেল, আহার, বাসস্থান, রেলওয়ে, কৃষি। যাদের কোনো স্কিল নাই মূলত তারাই শুধু কৃষি সেগমেন্টে, কৃষি, বন এবং মৎস্য মন্ত্রণালয়ের আন্ডারে কৃষি এবং মৎস্য চাষ এবং মাছ থেকে মৎস্য আহরণ, তারপর খাদ্য পানীয় উৎপাদন, খাদ্য পরিষেবা, বনায়ন, কাঠ শিল্প, এগুলাতে যেতে পারে। এগুলা হচ্ছে আপনার এই ক্যাটাগরিতে যদি আপনারা কাজ জানেন, তাহলে কাজ জানা লোকগুলো হচ্ছে কৃষি বাদে যে সেক্টরগুলো আছে, যারা নার্সিং তারা হচ্ছে কাজ জানা সেক্টরে যেতে পারবে, যারা ওয়েল্ডিং এর কাজ জানেন। আর যারা কাজ জানেন না তারা এই যে কৃষি, বন এই সেক্টরে আপনারা যেতে পারবে। এখন স্কিল অ্যাসেসমেন্ট করতে হবে কোত্থেকে? স্কিল অ্যাসেসমেন্ট আপনার আগে আগে সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনি আগে জাপান ভাষা শিখবেন। তারপর যদি আপনি কাজ জানা না থাকে তাহলে আপনি কৃষি সেক্টরে যেতে পারবেন। আর আপনার যদি কাজ জানা থাকে তাহলে আপনি আপনার স্কিল অ্যাসেসমেন্টটা করবেন বাংলাদেশ প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে যাবেন, গিয়ে ওখানে একটা ফি নেয়, ও ফিটা দিয়ে এখানে স্কিল প্রত্যেক তিন মাস বা দুই মাস পর পর স্কিল অ্যাসেসমেন্ট হয়, ওখানে আবেদন করে আপনি যে কাজ জানেন ওটার একটা স্কিল অ্যাসেসমেন্ট করবেন। এরপরে এই যে জাপানে বাংলাদেশে যে রিক্রুটিং এজেন্সিগুলো আছে ওই রিক্রুটিং এজেন্সিগুলোর সাথে কথা বলবেন, ওদের সাথে একটা ডিলে যাবেন, কত টাকা দিয়ে আপনি যাবেন, একটা খরচ নেয় তারা তিন লাখ পঞ্চাশ থেকে চার লাখ টাকার মধ্যে, এটা বিমান ভাড়া সহ একদম। তো তাদের কাছে যাবেন, গিয়ে আপনি স্কিল অ্যাসেসমেন্টের কাগজটা নিয়ে যাবেন, স্কিল অ্যাসেসমেন্টের কাগজ এবং আপনি জাপান ল্যাঙ্গুয়েজ যে করছেন ওটার সার্টিফিকেট নিয়ে যাবেন। এরপরে ওরা আপনাকে জব ম্যানেজ করে দিবে। এরপর আপনি জাপান এম্বাসিতে আবেদন করবেন এবং S S W job visa নিয়ে চলে যাবেন। কয়েকটা জিনিস, তিনটা জিনিস ঠিক থাকলে অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন। একটা হচ্ছে স্কিল অ্যাসেসমেন্ট, দুই নাম্বার হচ্ছে আপনার ভাষা দক্ষতা, তিন নাম্বার হচ্ছে আপনার মেডিকেলি ফিট থাকলে। ধন্যবাদ।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। লাস্টে বলে রাখে রাখি, এই ভিসাতে গেলে আপনার থাকার টাকা হচ্ছে কোম্পানি দিবে, খাওয়া নিজের, এবং বেতন বাংলাদেশি টাকায় প্রায় এক লাখ চল্লিশ থেকে এক লাখ আশি হাজার টাকা পাবেন।